दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: من سلم المسلمون من لسانه ويده، أو كما قال النبي صلى الله عليه وسلم. رحمة للعالمين نبي، رحمة للعالمين نبي، قرآن فرمان আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিল হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উপস্থিত আজকের এই পবিত্র দ্বীনের আয়োজিত অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি সাহেব, বিশিষ্ট উলামায়ে কেরাম, এ অঞ্চল থেকে আসা সম্মানীয় মুরব্বী আজম, সম্মুখে বসে থাকা দ্বীনের সৈনিকের মতন যুবক ভাইরা, পর্দার আড়ালে বসে থাকা দ্বীনের দরদনী মা এবং বোনেরা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দশ মায়ের দশ সন্তানকে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আমাদেরকে ভালোবেসে জান্নাতের বাগানের মধ্যে বসার জন্য তৌফিক দিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর জমিনের মধ্যে কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই নবীর উপরে আমরা সবাই মিলে লক্ষ্য করি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে এমন একটা জান্নাতের বাগানের মধ্যে বসার জন্য তৌফিক দিয়েছেন। এই জান্নাতের বাগানের মধ্যে বসলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিছনের সগীরা গুনাহ মাফ করে দেয়। সূরা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোরআন কারীম যখন তেলাওয়াত করা হয়, তোমরা সবাই চুপ থেকে সময় তোমরা সবাই শোনো, তোমরা সবাই যদি সুন্দরভাবে যদি তোমরা শুনতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রহমত নাযিল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কোরআনের মজলিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসার জন্য তৌফিক দিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে এমন একটা জান্নাতের বাগানের মধ্যে বসার জন্য তৌফিক দিয়েছেন। এই জান্নাতের বাগানের মধ্যে বসলে আমরা যখন রাস্তাতে চলে যাব, আমরা যেখানেই চলে যাই না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার যদি দরুদ শরীফটা পড়তে পারি, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দশ বার করে রহমত নাযিল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। এই পৃথিবীর জমিন থেকে একদিন চলে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? একদিন পৃথিবীর থেকে চলে যেতে হবে। যখন কঠিন কিয়ামতের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যদি সুপারিশ না করে, আমরা কোনো মানুষ জান্নাতে যেতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মজলিসের মধ্যে দশজন সাহাবাদের নাম জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছেন। তার মধ্যে হলো এক নম্বর হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই পৃথিবীর জমিনের মধ্যে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে তিনি কান্না করেছেন, কান্না করেছেন। হযরত আবু বকর সিদ্দিক কান্না করেছেন, এই পৃথিবীর জমিনের মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে যদি একটা ঘাস বানিয়ে দিত, আমার কোনো হিসাব হতো না, আমার কোনো হিসাব হতো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, কোন মুমিনের যদি আমাকে একটা যদি চুল বানিয়ে দিত, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো হিসাব হতো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাগান দিয়ে যাচ্ছে, বাগান দিয়ে যাওয়ার মাঝে দেখে একটা বাঘ সুন্দরভাবে খাওয়ার পরে গাছের তলে শুয়ে আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখার পরে বাঘকে বললেন, বাঘ রে, এত সুন্দর করে খেয়েছো, খাওয়ার পরে এই গাছের তলে শুয়ে আছো। আবু বকর সিদ্দিক বললেন, বাঘ রে, তোমার কোনো কঠিন কিয়ামতের ময়দানে তোমার কোনো হিসাব হবে না। আমি আবু বকর আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীর জমিনের মধ্যে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে তাও কান্না করেছেন। ওই কঠিন কিয়ামতের ময়দানে, কঠিন কিয়ামতের ময়দানে কি উপায় হয়ে যাবে, কি উপায় হয়ে যাবে, কোন কাজের মধ্যে আমি গ্রেফতার হয়ে যাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পৃথিবীর মধ্যে পেয়েছেন। সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এত কান্না করেছেন, এত কান্না করেছেন, এত আফসোস করেছেন। আমরা পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান করে পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন, আমাদেরকে মানুষ করে এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছে, পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাথাটা তো সুন্দর করে দিয়েছি, কোনটা ভালো কোনটা মন্দ সবকিছুই তোমরা দেখতে পারো, সবকিছুই তোমরা বুঝতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছে, পৃথিবীর মানুষেরা, আমি কোরআন ও কারীম দিয়েছি, কোরআন কারীম দিয়েছি। এই পৃথিবীর জমিনের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর জমিনের মধ্যে আসার পরে মানুষকে মানুষকে সবাইকে সুন্দরভাবে দ্বীনের দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? দ্বীনের দাওয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিবের দ্বীনের দাওয়াত যারা মেনে নিয়েছেন, এই পৃথিবীর জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে এই পৃথিবীর জমিন থেকে চলে গেছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা পৃথিবীর জমিন থেকে আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কোরআনের মজলিসের মধ্যে এসেছি, আমাদের হুজুররা এসেছে, জলসা করার জন্য এসেছে, কোরআন হাদিস থেকে বলবে, আমরা শোনার পরে যদি সুন্দর করে আমল করতে পারি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকে যারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে যারা চলে গেছে, আমরা যদি কোরআন হাদিসের কথা যদি শুনি, শোনার পরে যদি আমল করি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেবে। কথা বলেন ঠিক কিনা? জান্নাত দেবে কি দেবে না? আল্লাহ।